সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় সারিবদ্ধভাবে বাঁধা আছে এবং ও পাশে আমরা কিছু গাভী দেখছি এবং সেই সাথে সামনেও কিন্তু আমরা কিছু হাড্ডিসা দেখছি। এবং আপনারা দেখছেন যে সামনে কিন্তু দুইটি ট্রাক দাঁড়িয়ে আছে, সম্ভবত দুইটি ট্রাকই লোড হবে। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। ১ আগস্ট ২০২৩ মঙ্গলবার এবং আমরা রয়েছি দেখছেন দিনাজপুর জেলার তেঘোড়া এলাকায়। আমরা একটু কথা বলতে চাই রফিকুল ভাইয়ের সাথে শুরুতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এগুলো যাবে কোথায় কোথায়?
এগুলা যাবে চট্টগ্রাম। এইখানে আছে ষাঁড় গরু আর গাভী গরুর মিশ আছে এখানে, সব মিলে 14টা।
চট্টগ্রাম। 14টা। এগুলো কে ভাইরা নিছে?
14টা যাবে চট্টগ্রাম। হ্যাঁ, এই ভাই নিচে আর এই ভাই নিচে।
আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, আমরা তো দেখলাম কালকে কিনলেন আমবাড়িতে, আজকে আবার কোথায়?
হ্যাঁ জি। আজকে আবার খোঁচাবাড়ি, খোচাবাড়ি, আমবাড়ি আর খোচাবাড়ি।
খোচাবাড়ি। খোচাবাড়ি থেকে আমবাড়ি এবং খোচাবাড়ি দুই হাট মিলে কতগুলো কিনেছেন?
14টা।
14টা। 14টা হয়েছে।
14টা হয়
আচ্ছা, এগুলো সব কি মানে খামারের জন্য, খামারে পোষার জন্য উপযোগী?
খামারের জন্য সব।
আচ্ছা, দুই হাট করলেন, আপনার কাছে কেমন মনে হলো বলেন তো?
মোটামুটি আছে, মোটামুটি সব ভালো।
মোটামুটি রেটগুলো
আছে, সাধ্যের মতো আছে।
সাধ্যের মধ্যেই ছিল। আচ্ছা, তাহলে আমবাড়িতে সবগুলো কিনতে পারেন নাই?
না ভাই, আমবাড়িতে কালকে একটু মানে রেটটা বেশি ছিল আমার মনে হয়, কারণ ওই জন্য কিনতে পারে না।
বেশি ছিল, যার কারণে কেনা যায় নাই।
না না, কেনা যায় না।
সর্বসাকুল্যে আজকে তাহলে
রেটটাও বেশি ছিল, কালকে প্রচুর গরম পড়ছে।
প্রচুর গরমও ছিল,
হ্যাঁ ভাই, গরমের মধ্যে থাকতে পারে না,
মানে ভিতরে থাকতে পারেন নাই, যার কারণে বের হয়ে চলে আসছেন। দিয়ে আজকে খোঁচাবাড়িতে টার্গেট ফিল আপ।
জি
এই রেটগুলো দেখা যাবে না কোনটা কেমন পড়ছে?
হ্যাঁ, দেখা যাবে।
আর ও পাশে ওগুলো রফিকুল ভাই, এই ট্রাকটা যাবে কোথায়?
হ্যাঁ ভাই, এগুলো আছে যে আমার প্যাকেজ, এটা।
প্যাকেজটা?
হ্যাঁ, এটা বরিশাল যাবে, পরশু দিনের প্যাকেজটা ছিল।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, তাহলে প্যাকেজে গরুগুলো কিনেছে, কয়টা ছিল প্যাকেজে?
জি জি, এখানে 8টা ছিল।
আটটাই নাকি কিছু প্লাস মাইনাস হয়েছে?
না না, ওই 8টাই।
ও, যা ছিল তাই।
জি,
তাহলে এগুলো যাবে এই ট্রাকে বরিশাল, আর ওই ট্রাকে যাবে এগুলা।
বরিশাল যাবে। এই হ্যাঁ, ওই বড় ট্রাক ওগুলো আছে চট্টগ্রাম।
এগুলো কোথায়? এগুলো যাবে চট্টগ্রাম।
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 জি,
আচ্ছা, চট্টগ্রাম তাহলে যাচ্ছে কয়টা?
14টা।
14টা। আচ্ছা, একটু এই যে শুরুতে যে আকর্ষণীয় শাহিওয়াল ষাঁড়টা দেখছি,
হ্যাঁ, সাইকেল দেখেন, আর কম্বলটা দেখেন না, খুব সুন্দর কম্বল,
হ্যাঁ মানে সব দিক দিয়ে পারফেক্ট।
দেখছেন? এই দেখেন, 100-এর মধ্যে 100 আছে ভাই।
না ঠিক আছে, 100-এর মধ্যে 100।
হ্যাঁ দেখেন, এটা পড়ছে আপনার 8000।
কত পড়েছে এটা ভাইয়া? 1 লাখ 8, 108।
হ্যাঁ, 108 পড়ছে।
খোঁচাবাড়িতে কেনা?
হ্যাঁ, খোঁচাবাড়ি কিনা, খুব সুন্দর গরু, 108।
খোঁচাবাড়িতে কেনা হয়েছে 108, 1 লাখ 8। আচ্ছা, আর তার পাশেরটা এটা এটা
তার পাশেরটা পড়ছে এটা আপনার 1 লাখ না, হ্যাঁ 1 লাখ 2, 1,02,000।
পুরো 1 লাখ। ও 1 লাখ 2, 1 লাখ 2।
2,000।
এটা এটা ভাইয়া
এটা পড়ছে আপনার 98।
98, এটা হয়েছে 98।
98।
সবই খোঁচাবাড়ির।
হ্যাঁ, সবে খোঁচাবাড়ি।
আর দেন এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার 8500।
1,08,500।
এটা পার্সেন্ট ভালো ভাই।
পার্সেন্টেজ ভালো।
এই যে কম্বল দেখেন, দেখছেন?
হ্যাঁ, কম্বলটা বেশ।
কম্বল খুব সুন্দর কম্বল।
আচ্ছা আচ্ছা, তাহলে 1,08,500, 1,08,500।
8500।
তার পাশেটা ভাইয়া
এটা পড়ছে 1,18,000।
1,18,000।
হ্যাঁ, এই যে কম্বল আছে।
না ঠিক আছে, তাহলে মোটামুটি বেছে বেছে যে কোয়ালিটি ফুল সেগুলো কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলাই কিনছি, বাজারের মধ্যে যেগুলো ভালো লাগছে সেগুলো কিনছি।
আচ্ছা আচ্ছা, যেগুলো ভালো লাগছে সেগুলোই কিনছেন। তাহলে এটা বললেন 1,18,000।
18,000।
18। দেখছেন সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছে, যার কারণে একটু হয়তো বা ঝাপসা মনে হচ্ছে। আমরা তারপরে চেষ্টা করছি। আর এগুলো এগুলো কোথায়?
এগুলো যাবে,
এগুলো চট্টগ্রামে।
চট্টগ্রামে যাবে। এগুলো খোঁচাবাড়ির কেনা না আমবাড়ির?
খোসাবাড়ির আছে 6টা আর আমবাড়ির আছে 3টা।
খোচাবাড়ি আমবাড়ি।
খোঁচাবাড়ির 6টা গাভী আর আমবাড়ি 3টা। এটা কত পড়েছে ভাইয়া?
এটা পড়ছে 57, 57, 57,
এটা হচ্ছে
57। তার পাশেরটা
57, 58। না
51।
না,
এটা 57,
আচ্ছা, ও 57।
এটা 57, ওইটা 58।
ও আচ্ছা, এটা 57। আর প্রথমেরটা যেটা দেখলাম এটা
প্রথমে 58।
58, 58।
58। আর
আর এটা হচ্ছে আপনার 60,500।
60,500।
60,500।
এগুলা
এটা হচ্ছে 58,500।
58,500।
ওইটা হচ্ছে আপনার 61,000।
61। আর এটা
আর এটা আছে আপনার 60, 58, এটা কালকের 59,000।
59।
আর এটা আপনার কত হলো ভাইয়া? 59।
59। এটা
এটা হচ্ছে 58, 58,500।
58, 58,500। এটা
এটা 58।
এটাও 58। আচ্ছা, তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা রাখলে হয়ে যাবে।
কত ফিটের ট্রাক?
এটা আপনার 21 ফিটের ট্রাক আছে।
21 ফিটের ট্রাক। দেখছেন এই ট্রাকেই কিন্তু লোড হয়ে যাচ্ছে। শাকিল শাফিন, বগুড়া ট 11-16-30। আর এটা যাচ্ছে
এটা বরিশাল।
বরিশাল।
হ্যাঁ, এই যে বরিশাল।
এই চট্টগ্রাম কত ট্রাক ভাড়া হচ্ছে ভাই?
এই চট্টগ্রাম ট্রাক ভাই হচ্ছে ভাই 29,000, 29।
29। আর বরিশাল
বরিশাল হচ্ছে আপনার 22,000।
22,000। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, চারটা এই পাশে আর এ পাশে নরসিংদী 9 11 01 17।
একটা চারটা এখানে, আর ওইদিকে আছে
এ পাশে চারটা, এটা এটা এইটা এইটা। এগুলো রেট কত ছিল ভাই প্যাকেজের?
এগুলা 43,200 টাকা। 200।
43,200 করে।
হ্যাঁ, কিন্তু একটু কম দিচ্ছি আর কি।
একটু হালকা ছাড় দিচ্ছেন।
হ্যাঁ, একটু ছাড় দিচ্ছি ভাই, আপনার দেখছেন
আচ্ছা, তো কি অবস্থা সব মিলিয়ে বাজারের সার্বিক অবস্থা?
না, সব মিলিয়ে বাজারের সার্ভিস মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
জি জি,
তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।